আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন যে বর্তমানে যে মালয়েশিয়াতে যে মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়েছে এটার কার্যক্রম কি আসলে চালু হয়েছে কিনা, এবং অনেকেই কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়েছেন কিন্তু আবার অনেকেই কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা পান নাই, আবার অনেকেই কিন্তু আগে ভিসা রিনিউ করে রিনিউ করেছেন কিন্তু এই মাল্টিপল এন্ট্রি ভিসার সুযোগের আওতায় আসতে পারবেন কিনা এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। তো আজকে আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর যারা এখনো প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে নাই, দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া আটই আগস্ট মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বলা হয়েছে যারা বর্তমানে বাংলাদেশি ফরেন ওয়ার্কার পিএল কেসের মাধ্যমে ভিসা রিনিউ করে থাকেন, যেটাকে যেখানে লেখা আছে ভিসার উপরে সিঙ্গেল এন্ট্রি ভিসা, এখন থেকে আটই আগস্ট থেকে ওনারা বলেছে যে প্রত্যেকটা ভিসা এখন থেকে রিনিউ হলে রিনিউ করা হলে মাল্টিপল এন্ট্রি ভিসার আওতায় পড়বে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমরা যারা আটই আগস্টের আগে, কারণ ঘোষণাটা দিয়েছে গত মাসে, তাহলে এর আগে যারা আমরা ভিসা রিনিউ করেছি এবং ঘোষণা দেওয়ার পরেও আমরা যারা রিনিউ করেছি কিন্তু অনেকের মাল্টিপল এন্ট্রি ভিসা আসছে, অনেকের আসে নাই, তাহলে আমরা কি এই মাল্টি মাল্টিপল এন্ট্রি ভিসার আওতায় পড়বো কিনা? জি, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বলা হয়েছে যে এখন থেকে ঢালাওভাবে প্রত্যেকটা বিষয়ে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা রিনিউ হবে এবং এটা লেখা আসবে। আর যারা আগে প্লাস আগে রিনিউ করেছেন এবং ঘোষণার পরেও যারা রিনিউ করেছেন কিন্তু অনেকের কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা আসে নাই, আবার অনেকের আসছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা সম্পূর্ণভাবে এখন থেকে মালয়েশিয়া ওয়েবসাইট, মালয়েশিয়া ইমিগ্রেশনের যে সিস্টেম আছে সিস্টেমে কিন্তু ঢাল থাকবে যে মাল্টিপল এন্ট্রি ভিসা। হয়তো আপনার ভিসা আপনার বস রিনিউ করেছে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসা আসে নাই, সেখানে আসছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, কিন্তু আপনি মাল্টিপল এন্ট্রি ভিসার আওতায় পড়বেন। তাহলে এখান থেকে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখন থেকে মালয়েশিয়া ইমিগ্রেশনের প্রত্যেকটা বাংলাদেশি ফরেন ওয়ার্কারদের জন্য আপনার ভিসা যদিও সিঙ্গেল এন্ট্রি ঘোষণা দেওয়ার পরে সিঙ্গেল এন্ট্রি ভিসায় আসে থাকে, তাহলে কিন্তু সেখানে আপনার মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা আপনি ভোগ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে এই বিষয়ে আপনার আপনার কোনো ইমিগ্রেশনে কোনো অ্যাপ্লাই করতে হবে না বা ইমিগ্রেশনে যাওয়ারও কোনো প্রয়োজন নাই যে আপনার এটাকে আবার রি ইস্যু করে বা মাল্টিপল এন্ট্রি ভিসা প্রিন্ট করে নিয়ে আসতে হবে, এমন কোনো প্রয়োজন নাই। আপনার এখানে যদি ভিসার মধ্যে যদি সিঙ্গেল এন্ট্রি ভিসাও লেখা থাকে কিন্তু আপনি সম্পূর্ণ আওতায় পড়বেন মাল্টিপল এন্ট্রি ভিসা। তাহলে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখন থেকে আপনারা মাল্টিপল এন্ট্রি ভিসায় বিষয় সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট ও তথ্য নিয়ে। এ পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।